মক্কায় এক যুবক বাস করত, পরহেজগার এবং খোদাভীরু, তবে খুবই গরিব। একদিন যুবকটি জীবিকার উদ্দেশ্যে মক্কার গলি দিয়ে হাঁটছিল। হঠাৎ সে লক্ষ্য করল মণিমুক্তা খচিত গলার একটা হার রাস্তায় পড়ে আছে। আশেপাশে আর কেউ নেই, তাই এই যুবক হারটা তার হাতে উঠিয়ে নিল। যুবক দামি হারটির মালিকের খোঁজে হেরেম শরীফের দিকে এলো। এমন সময় একটা ঘোষণা তার কানে এলো, আমি একটি গলার হার হারিয়েছি, কোনো দয়ালু ভাই পেয়ে থাকলে আল্লাহর হস্তে হারটি ফিরিয়ে দিন। যুবকটি এগিয়ে গিয়ে বললেন, আপনার হারটি দেখতে কেমন ছিল? দয়া করে আপনি আমাকে একটু বর্ণনা দিন। বর্ণনা মিলে গেলে যুবক মণিমুক্তাখচিত দামি হারটি মালিকের কাছে হস্তান্তর করলেন। আশ্চর্যের বিষয় হলো, লোকটা হারখানা ফিরে পেয়ে একটা টু শব্দও করল না, সোজা গটগট করে হেঁটে চলে গেল। যুবকটিকে সামান্য ধন্যবাদটুকুও দিল না। যুবকটি আল্লাহর কাছে দোয়া করল, ইয়া আল্লাহ, আমি যদি এই সামান্য কাজটুকু আপনাকে সন্তুষ্ট করার জন্যই করে থাকি, আপনি আমার জন্য এর চেয়েও ভালো প্রতিদান জমা করে রাখুন। আমিন। কিছুদিন পর যুবক রুটি রোজগারের উদ্দেশ্যে জাহাজে চড়ে বসল। তাকদিরের এমনই লিখন, যুবকের জাহাজ পড়ল ঝড়ের কবলে। পুরো জাহাজ ভেঙে চুরমার হয়ে গেল। তারপর হাতের কাছে যে যা পেল সেটা ধরেই ভেসে রইল। যুবকটিও একটা কাঠের টুকরা ধরে ভাসতে ভাসতে একটা দ্বীপে গিয়ে ঠেকল। সেই দ্বীপের মধ্যে একটি মসজিদ খুঁজে পেল। যুবকের মন আনন্দে আত্মহারা হয়ে উঠল। মসজিদে গিয়ে শুকরানা ও ওয়াক্তিয়া নামাজ আদায় করল। যুবকের আশ্রয়ের দরকার যেমন, ঠিক তেমনই তার যাওয়ার আপাতত কোনো জায়গাও নেই ভবঘরে। তাই সে মনে মনে মসজিদে থাকার সিদ্ধান্ত নিল।
সে মসজিদের ভিতরে একটা কোরআন শরীফ দেখতে পেল। বসে বসে কালামে পাক কোরআন তেলাওয়াত করতে শুরু করলো। অচেনা যুবককে পবিত্র কোরআন পড়তে দেখে আশেপাশের সবাই আশ্চর্যান্বিত হয়ে যুবকটির চারপাশে ঘিরে বসল। অবাক হয়ে প্রশ্ন করল, আপনি কি কোরআন পড়তে পারেন? যুবকটি উত্তর দিল, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আমি পড়তে পারি। তারা বলল, আমাদের কাছে এই কোরআনুল কারিম অনেক দিন ধরে পড়ে আছে, আমরা কেউই কোরআন শরীফ পড়তে পারি না, আমরা এটাকে পরম যত্নে রেখে দিয়েছি। একজন নাবিকের কাছ থেকেই আমরা এই কোরআন শরীফটা কিনেছিলাম। আমাদের এই দ্বীপে আগে একজন ছিলেন, তিনি এই কোরআন শরীফ পড়তে পারতেন। তিনি আমাদের সবাইকে কোরআন শরীফ শিক্ষা দিতেন। একবার তিনি হজ করতে গেলেন, তিনি আর আমাদের মাঝে ফিরে আসেননি। তাই আপনি এখন আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে মেহেরবানি করে কোরআন শিক্ষা দিন। যুবকটি দ্বীপবাসীদেরকে কোরআন শিক্ষা দিতে সম্মতি জ্ঞাপন করল। যুবকটি দ্বীপবাসীদেরকে কোরআন শিক্ষা দিতে রাজি হলো। সে যুবক দ্বীপের বাচ্চাদেরকে কোরআনুল কারিম শিক্ষা দিতে লাগলো। তাদেরকে অন্যান্য বনিয়াদি শিক্ষাও দিতে লাগলো। কিছুদিন পর এলাকার মুরব্বীরা বললেন, আমাদের এলাকায় একটি এতিম মেয়ে আছে, সর্বগুণে গুণান্বিতা, আপনি কি তাকে বিয়ে করতে রাজি হবেন? যুবকটি বলল, আমার কোনো আপত্তি নেই। যুবকটি লাজুক মুখে সম্মতি জানালো। মেয়ের সম্মতি এবং দ্বীপবাসীদের সহযোগিতায় বিয়ে হয়ে গেল। বাসর রাতে স্ত্রীর সাথে যুবকের সাক্ষাৎ হলো। যুবকটি নববধূকে দেখে কিংকর্তব্য হয়ে গেল। যুবকটি লক্ষ্য করল, তার বিবির গলায় মক্কায় কুড়িয়ে পাওয়া সেই হারটি গলায় ঝুলছে। যুবকটি বিস্ময়ের সাথে বিবির কাছে জানতে চাইল, এই হারটি তোমার কাছে কিভাবে এলো? নববধূ লাজুক মুখে উত্তর দিল, আমার আব্বু একবার হজে গিয়েছিলেন, তারপর হজের সফরে আসার জন্য একটি হার কিনলেন। দুর্ভাগ্যক্রমে সেই হারটি হারিয়ে গেল, কিন্তু এক মহৎ ব্যক্তির বদান্যতায় হারটা ফিরেও পেলেন।
আব্বু সবসময় সেই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে দোয়া করতেন আর বলতেন, ইয়া আল্লাহ, মক্কার এই মহৎ ব্যক্তির মতো আমার মেয়ের জন্য এমন একজন স্বামী মিলিয়ে দিন। নববধূর কথা শুনে যুবকের চোখ দিয়ে ধরধর করে পানি আসতে লাগলো। ইয়া আল্লাহ, আপনি সবচেয়ে বড় হিকমতওয়ালা, আপনার মহিমা বোঝার সাধ্য আছে কার? আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে ধৈর্য শক্তি বাড়িয়ে দিন। আমিন।